আমরা কাটরা মসজিদের সামনে এসে গিয়েছি। এখানে কোনো টিকিট লাগে না, তবে আপনারা যদি গাইড নেন অবশ্যই তার কিন্তু পয়সা লাগবে।
হ্যাঁ, তাহলে পয়সা
যে স্পটটি এখন দেখতে এসছেন এই স্পটটির নাম হচ্ছে কাটরা মসজিদ। দিল্লির যে জামা মসজিদ আছে তারই অনুকরণে করা হয়েছে কাটরা মসজিদ। আর নবাব মুর্শিদ কুলি খাঁ এই মসজিদটি প্রতিষ্ঠা করিয়েছিলেন 1723-এ। এখন এই মসজিদটি 301 বছরের পুরনো। এটা হচ্ছে মেন মসজিদের ভেতরটা, গোল গোল ছাতার মতন ডোমগুলো দেখা যাচ্ছে, এরকম ডোম এখানে 5টা করা ছিল। এটা হচ্ছে জাফরির গাছ। এরকম চারকোনা আসন এই চাতালটির মধ্যে 2000টি আছে। মুর্শিদ কুলি খাঁর সময় 2000 জন একসঙ্গে বসে নামাজ পড়তেন। আর আমরা এখন নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধির উপর দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটায় এখন যেমন ছাদ করা রয়েছে, কিছু বছর আগে এই জায়গাটায় চারকোনা লোহার জাল দেওয়া ছিল। মুর্শিদ কুলি খাঁ নিজেই চেয়েছিলেন যাতে যারা হেঁটে যায় তাদের পায়ের ধুলো যাতে তার বুকে পড়ে।
নমস্কার বন্ধুরা, মুর্শিদাবাদ ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। জাহানকোষা বন্দুক দর্শনের পর তোপেখানার অদূরে নাকুরতলার এই সাইনবোর্ডটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই রাস্তাটি সোজা চলে গেছে লালবাগের দিকে, আর বাম দিকে বহরমপুর ও ডান দিকে ভগবানগোলা। বলে রাখি, আমাদের আজকের গন্তব্য কাটরা মসজিদ, যেখানে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে।
যা, ধরে বসেন, বাম্পার আছে, যা যা।
আমরা আসার সময় ওই দিক থেকে এসেছিলাম, অর্থাৎ লালবাগের দিক থেকে কিন্তু আমরা এসেছিলাম মুর্শিদাবাদ স্টেশন।
মুর্শিদাবাদ স্টেশন থেকে
আমরা এখন যাব সোজা ডান দিকে। রাস্তাটা একটু খারাপ আছে, এখানে ধরে বসে যেতে হবে আপনাদেরকে। এটা মুর্শিদাবাদ বাজার বলা যেতে পারে নাকি জায়গাটা?
হ্যাঁ, এটা মুর্শিদাবাদের আমাদের সবজির মার্কেট।
আচ্ছা, এখানে এটা হচ্ছে মুর্শিদাবাদের সবজির মার্কেট।
যা,
বিশাল বড় বড় এখানে দোকান দেখতে পাচ্ছেন এখানে। আমরা কাটরা মসজিদের সামনে এসে গিয়েছি। এখানে কোনো টিকিট লাগে না, তবে আপনারা যদি গাইড নেন অবশ্যই তার কিন্তু পয়সা লাগবে।
হ্যাঁ, তাহলে পয়সা। হ্যাঁ, যা,
দেখুন সামনেই আছে আমাদের কিন্তু কাটরা মসজিদ।
জানা যান কাটরা মসজিদ দেখে আসেন।
এখানে লেখাই আছে প্রবেশ বিনামূল্যে। আপনি যদি গাইড নেন তবে কিন্তু এখানকার চার্জ লাগবে, তার আগে কোনো চার্জ লাগবে না।
সামনের এই গেট দিয়েই আমাদেরকে কাটরা মসজিদে প্রবেশ করতে হবে।
প্রথমেই বলি, ইনি হলেন আমাদের গাইড সিল্টু দে, যার কাছ থেকে আমরা এই দর্শনীয় স্থানটির নানান তথ্য জেনে নেব।
দেখুন, আমাদের একটা গ্রুপে একজনও থাকতে পারে, আবার 100 জনও থাকতে পারে। একটা গ্রুপে রেট করে 350 টাকা। এবারে একজন এসে 350 টাকা দেয়, আবার সব পক্ষে দেওয়ার সম্ভব, তারও একটা বাজেটের ব্যাপার থাকে। দেখানো বোঝানো পরে কেউ 350 টাকা দিচ্ছে, 300 টাকা দিচ্ছে, 250 টাকা দিচ্ছে, 200 টাকা দিচ্ছে।
আমরা দুজন আছি, আপনারা বলুন ঠিকঠাক ভাবে, আপনি বলুন কত নেবেন।
আমি বললাম তো স্যার, এর মধ্যে আপনি যেটা ভালো দিবেন। আমি 350 টাকা আপনাদের চাইনি, আমি বলছি 350 দেয়, 300 দেয়, 250 দেয়, 200 টাকাও দেয়। যে স্পটটি এখন দেখতে এসছেন এই স্পটটির নাম হচ্ছে কাটরা মসজিদ। আজ থেকে 300 বছর আগে এই স্পটটির নাম ছিল মাকসুদাবাদ। এটা নবাব মুর্শিদ কুলি খাঁর নামে হয়, পরে মুর্শিদাবাদ। আর যেটা দিয়ে এখন আমরা প্রবেশ করছি এটা অ্যাকচুয়ালি নবাবপুরের ব্যাক সাইড, মসজিদের পেছন সাইড। আর ব্যাক সাইডে যে রাস্তা ফুলের বাগান সাজানো রয়েছে এগুলো কিন্তু রিসেন্ট করা হয়েছে। নবাব মুর্শিদ কুলি খাঁর সময়তে সপ্তাহে দুদিন এই লনগুলোতে সবজি বাজার বসতো নবাব মুর্শিদ কুলি খাঁর আদেশে। এর জন্য আমাদের এখানকার রানিং অ্যাড্রেস সবজি কাটরা। কাটরা ভাষা হচ্ছে আরবি ভাষা, আর কাটরা মানে হচ্ছে বাজার। আর আমরা ব্যাক সাইডে দাঁড়িয়ে দুই কোনায় দুটো উঁচু উঁচু টাওয়ার দেখতে পাই, এগুলোকে বলা হয় ওয়াচ টাওয়ার। এখন যেমন মন্দির মসজিদে প্রার্থনা করার জন্য মাইকের ব্যবস্থা আছে, 300 বছর আগে কোনো মাইক সাউন্ড ছিল না। এই জন্য টাওয়ারের উপরে উঠে টিনের চোঙ অথবা বাঁশের চোঙ দিয়ে সকাল বিকেল আরবি আজান দিতেন। আজান দিলে কি পার্শ্ববর্তী গ্রামের মানুষরা শুনতে পেত। আর দ্বিতীয় কাজ, বাইরে থেকে কোনো শত্রু আসলে তাদেরকে ফলো করা হতো। টাওয়ারটা উচ্চতা হচ্ছে 70 ফুট, আর এর উপরে ওঠার জন্য সিঁড়ি আছে 67টা। জায়গায় জায়গায় সিঁড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কাউকে উঠতে দেয় না, নয়তো এটার উপরে উঠলে Hazarduari র কিছুটা অংশ আগে দেখা যেত।
দুটো সিঁড়ির not allow.
হ্যাঁ, দুটো বন্ধ। আর ছোট ছোট দোতলা নিচতলা যে ডোম দেওয়া ঘরগুলো দেখা যাচ্ছে, এই ঘরগুলো মসজিদের চতুর্দিকে গোল করে সাজানো রয়েছে। কিছুটা দোতলা আছে, কিছুটা নিচতলা। আর এগুলোকে তখনকার সময় বলা হতো মুসাফির খানা কি ছাত্রাবাজ, এক কথায় গেস্ট হাউস। যেসব বাইরে থেকে মুসাফিররা এই মসজিদে নামাজ পড়তে আসতো কি দূর দূরান্তে যা কোরআন নিয়ে পড়ালেখা করতে আসতো, যারা বাড়ি ফিরে যেতে পারতো না, তাদের এই দোতলা ঘরগুলোতে থাকার ব্যবস্থা ছিল। আর আগেকার দিনে কোনো জানলা দরজার সিস্টেম ছিল না, রাত্রে হলে সব সামিয়ানা টাঙানো হতো, পর্দা। আর নিচের যে ছোট ছোট ঘরগুলো দেখবো, এই ঘরগুলো হচ্ছে তখনকার সময়তে মাদ্রাসা পড়াশোনার জন্য। নবাব মুর্শিদ কুলি খাঁর সময় এই ছোট ছোট রুমগুলোতে 4টে করে ছাত্র আর একটা করে শিক্ষক, এইভাবে 700 জন একসঙ্গে বসে আরবি, উর্দু, ফার্সি তিনটে ভাষায় তালিম দিতেন, মানে পড়ানো হতো। আর আগে কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না বলে এই মসজিদকে আলোকিত করার জন্য ওয়ালের গায়ে ইংরেজি অক্ষরে উল্টো টি করা রয়েছে।
এই উল্টো টিগুলো হচ্ছে নবাবদের আমলে কোনো অনুষ্ঠান কি পরে বলে ছোট ছোট মাটির প্রদীপ না তো হ্যাঙ্গার সিস্টেম অয়েল ল্যাম্প জ্বালানো হতো আলো করবার জন্য। আর প্রত্যেকটা মসজিদের প্রবেশদ্বারগুলো ছোট করা, কারণ নবাব নবাবিরা ছিলেন 6 ফুট 7 ফুট লম্বা, কিন্তু মন্দির মসজিদ দুটো ধর্মের জায়গা। মসজিদে প্রবেশ করতে হলে মাথা নিচু করে মসজিদকে সম্মান সালাম জানিয়ে ভেতরে প্রবেশ করতে হবে, এর জন্য প্রবেশদ্বারগুলো ছোট ছোট করা।
এবার আমরা এই উদ্যান থেকে পিছনের পথ দিয়ে কাটরা মসজিদে প্রবেশ করব। প্রসঙ্গত বলি, মসজিদের পশ্চিম দিকের এই প্রবেশদ্বারটি খুবই নিচু, তাই প্রতিটি ব্যক্তিকে মাথা নত করে মসজিদে প্রবেশ করতে হয়। এই মসজিদ সম্পর্কে আরো অনেক তথ্য এবার জেনে নেব।
সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে মেন মসজিদ। দিল্লির যে জামা মসজিদ আছে তারই অনুকরণে করা হয়েছে কাটরা মসজিদ। আর নবাব মুর্শিদ কুলি খাঁ এই মসজিদটি প্রতিষ্ঠা করিয়েছিলেন 1723-এ। এখন এই মসজিদটি 301 বছরের পুরনো। মসজিদের ওয়ালের গায়ে যে চারকোনা চারকোনা করে বক্সগুলো করা রয়েছে, নবাব পিরিয়ডে এই চারকোনা বক্সগুলোর মধ্যে বেলজিয়াম গ্লাস সেট করা ছিল, মানে কাঁচ লাগানো ছিল। এটা যখন রাত্রির চাঁদের আলো জ্যোৎস্না আলো পড়তো এই কাছে, সেই আলোতে মসজিদটি আলোকিত হতো। আর চাঁদের আলো জ্যোৎস্না আলো না উঠলে ওয়ালে যা আই করা রয়েছে, এই আইগুলোর মধ্যে রাত্রে হলে মশাল দিত। আয়ের নিচে হচ্ছে কুলঙ্গি, যে কুলঙ্গি এখনো বহুত পুরনো মাটির বাড়িতে দেখা যায় প্রদীপ জ্বালানোর জন্য, এগুলোর মধ্যে প্রদীপ দেওয়া হতো। এই আলোটাকে যখন কাছে পড়তো সেই আলোতে এই মসজিদটি আলোকিত হতো। কিন্তু ইংরেজ ব্রিটিশরা যখন দেশ ছেড়ে যায়, এসব বেলজিয়াম কাজগুলো তারা খুলে নিয়ে যায়। আর মসজিদের নিচে লক্ষ্য করে দেখা যায় যে ছোট ছোট গুফা টাইপের দেখা যাচ্ছে। এই গুফাগুলো মসজিদের চতুর্দিকে করা রয়েছে। অনেকে ভাবে এগুলো হয়তো সুড়ঙ্গ পথ, গুপ্ত রাস্তা। এটা সুড়ঙ্গ পথ না, গুপ্ত রাস্তাও না। এখন যেমন আমরা বাড়িঘর বানালে হাওয়া ঢোকার ভেন্টিলেটর করে উপর দিয়ে, তখনকার সময় হচ্ছে মাটির নিচ দিয়ে, যেটা একটা সময় এই মসজিদের নিচটা গোটাটাই ফাঁকা ছিল। মুর্শিদ কুলি খাঁর যখন জন্ম হয় 1660-এ, তখন তার হিন্দু ব্রাহ্মণ পরিবারেতে তার জন্ম হয়। হিন্দু ঘরে মুর্শিদ কুলি খাঁর নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র। মুর্শিদ কুলি খাঁর বাবার নাম ছিল দর্পনারায়ণ মিশ্র। এই দর্পনারায়ণই একটা সময় অভাবের তাড়নাতে এই মুর্শিদ কুলি খাঁকে ছোটবেলায় চুরি করে মিনা বাজারে বিক্রি করে দেয়। এবং অনেকে ভাবে হয়তো দিল্লির মিনা বাজার, কিন্তু না, সেই সময় আমাদের হাটা মিনা বাজার বসতো, যেটা কোথায় দেখতে পাবেন? Hazarduari সামনে বিশাল বড় একটা মসজিদ, এটাকে বলা হয় চাঁদনি চক মসজিদ। এই চক মসজিদটা বানিয়েছিলেন মির্জাপুরের দ্বিতীয় বেগম মুন্নিবাই, আর মুন্নিবাই হীরাবাই এরা বাইজি ছিলেন। এই চক মসজিদটা এই কারণে মুন্নি বেগম করেছিল যে উনি একটা সময় এই চক মসজিদে উনি মিনা বাজার বসাতো, যেখানে ছেলে মেয়েদেরকে কেনা বেচা হতো।
এখান থেকে মুর্শিদ কুলি খাঁকে এক মুসলিম লোক কিনে নিয়ে যায়। এই মসজিদটি যখন বানিয়েছিল 1723 থেকে 24-এর মধ্যে 2 বছরে 1725-এ, মানে তার শেষ জীবনে তিনি যখন আবার জানতে পারেন যে সে হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলে, তার মাতা পিতা এখনো বেঁচে আছে, তখন মুর্শিদ কুলি খাঁ আবার হিন্দু সমাজে ফিরে যায়। আর হিন্দু ব্রাহ্মণ সমাজ তাকে মেনে নেয়নি বলে 1725-এ এই মসজিদের ভেতরে একটা শিব মন্দির করে দেয়, যেটা বাইরের সাইডে আছে, আমি যাওয়ার সময় দেখিয়ে দেবো।
আশা করি দর্শক বন্ধুরা আপনাদের কিন্তু খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এবং আমাদের গাইডকে খুব ভালো পেয়েছি এবং উনি কিন্তু এই যে কাটরা মসজিদ সম্পর্কে খুব দারুণ তথ্য দিচ্ছেন এবং ঐতিহাসিক সমৃদ্ধ হচ্ছে কিন্তু আমরা।
এটা 300 বছর আগেকার ইট, আর এখান থেকে এটা হচ্ছে এখনকার ইট, যেটা এটা ছাঁচে তৈরি হয়েছে, সেটা হাতে তৈরি হয়েছে। এটা হচ্ছে 300 বছর আগেকার প্লাস্টার, এটাই এখনকার প্লাস্টার। এটা 2-5 বছর পরে আসলে এটা এমনি খুলে পড়ে যাবে, কারণ এটা চুন সুরকির সঙ্গে সিমেন্ট বালি পাইল করা আছে। আর এর মধ্যে কোনো সিমেন্ট বালি, এটা এখনো 200-300 বছর হলে কিচ্ছু হবে না। কেন হবে না? এর মধ্যে তখনকার সময় দেওয়া হয়েছিল চুন, সুরকি, ডিমের কুসুম, চিটাগুড়, মেথির জল, খয়ের লং, ডাবের জল, গাব, কালার ডাল, মুগ ডাল, ঝিনুকের গুঁড়ো, টমেটোর গুঁড়ো। এগুলো দিয়ে বিল্ডিংটার মশলাটা তৈরি হতো। এই মশলাটা আজকে মাখালে কমপক্ষে 30 থেকে 40 দিন এই মশলাগুলো রেখে পচাতো। পচিয়ে যখন এই পচা গন্ধ বেরোতো তখন সেই মশলাটা বিল্ডিং এ কাজ হতো, তাহলে কি টিকসইটা বেশি হতো। এবার আমরা আস্তে আস্তে উপরে যাবো,
চলুন।
এখন আমরা প্রবেশ করছি মূল মসজিদের অন্দরে।
তো এটা হচ্ছে মেন মসজিদের ভেতরটা, গোল গোল ছাতার মতন ডোম করে দেখাচ্ছে। এরকম ডোম এখানে 5টা করা ছিল, এখন যেমন দুটো রয়েছে, মাঝখানে আরো 3টে ছিল, মানে কি এটা কভার ছিল। আর পেছনে যেমন ওয়াচ টাওয়ার দেখালাম, এরকম ওয়াচ টাওয়ার 4টে ছিল মসজিদের 4 কোণাতেই। এই দুটো টাওয়ার আর 3টে গম্বুজ আর কিছু মুসাফির ঘর। 1897 সালে বিশাল বড় একটা ভূমিকম্প হয়, এই ভূমিকম্পতে নষ্ট হয়ে যায়। আর তখনকার সময় ভূমিকম্পটা এতই জোরে ছিল যে এদিক থেকে যদি ফলো করা যায় তো বোঝা যাবে যে মসজিদটি বাঁদিকে বেঁকে গেছে, বসে গেছে। এটা সংরক্ষণ করা হচ্ছে, জিনিসটা পড়ছে না। আর অর্ধেকটা যে ফুলের কাজ করা দেখা যাচ্ছে, এটা গোটাটা ফুলের কাজ করা ছিল। এসব কাজগুলোকে আগেকার দিনে বলা হতো জাফরির কাজ। তো অনেকে ভাবে এই জাফরি হয়তো মার্বেল পাথরের, কিন্তু এটা পাথর না, এটা চুন সুরকির তৈরি। আবার অনেকে ভাবে হয়তো ম্যাসিং এ তৈরি করেছে, কিন্তু ম্যাসিং এর না, হাতে কাজ করা, ওনারা শিল্পী, যেহেতু তখনকার সময় ম্যাসিং ছিল না। তো মুর্শিদ কুলিকে এখানে জোর জুলুম করে খাজনা আদায় করতেন বলে তার শেষ জীবনে মনে একটা অনুশোচনা জাগে যে আমি রাজ্য চালাতে গিয়ে বহু ভুল বশত অন্যায় ও পাপ কাজ করেছি, এই জন্য মৃত্যুর পর আমার সমাধিটা এমন এক জায়গাতে দেওয়া হবে যেটা আমার বুকের প্রতি সবাই হেঁটে যায়, হেঁটে গেলে কি তাদের পায়ের ধুলোটা পড়লে আমি কিছুটা হলেও পাপ থেকে মুক্ত পাবো। এই জন্য মুর্শিদ কুলি খাঁকে আন্ডারগ্রাউন্ড সিস্টেম সমাধি দেওয়া হয়। আর মুর্শিদ কুলি খাঁ মারা যাওয়ার আগে ওর নিজের সমাধি ও নিজেই করে দিয়ে যায়। এটা হচ্ছে তখনকার সময় মেন গেট, আর মেন গেট আছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধিটা। হিন্দু ধর্মে যেমন পুরোহিত, মুসলিম ধর্ম মৌলবী, এখানে যখন নামাজ হতো তখন ওদের ইমাম সাহেব ওই জায়গাটা দাঁড়াতো। আর এটা আরবি ভাষায় লেখা আছে আল্লাহু ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আপনাদেরকে এবার মসজিদের ভিতরের জাফরির কাজটি দেখাবো।
এটা হচ্ছে জাফরির কাজ। এটা অনেকে ভাবে হয়তো মার্বেলের, এটা মার্বেলের না, এটা হচ্ছে চুন সুরকির তৈরি, কিন্তু দূর থেকে দেখলে মনে হবে মার্বেলের। আবার অনেকে ভাবে এটা হয়তো মেশিনে তৈরি করেছে, কিন্তু এটা মেশিনের না, হাতের কাজ, তখনকার শিল্পী, যেহেতু তখনকার সময় মেশিন ছিলই না, তো কিছুটা নষ্ট হয়ে যাওয়ার পরে এটা সিমেন্ট বালি প্লাস্টার করে যেটা সাইড টুকু না পড়ে যায়।
এখন মূল মসজিদের অন্দর থেকে বেরিয়ে আমরা আসলাম নামাজ পড়ার জায়গাতে, যেখান থেকে আপনারা এই মসজিদের চারিদিকের ভিউটি খুব সুন্দর দেখতে পাবেন।
আচ্ছা, এবার পায়ের নিচে লক্ষ্য করে দেখা যায় যে ছোট ছোট ক্যাসেলের মতন ইট, এগুলোকে তখনকার সময় বলা হতো বাংলা ইট, যে ইট এখন পাওয়া যায় না, এখন বড় বড় ইট। এই যে চারকোনা বক্সটা করা রয়েছে, এখনকার মানুষ যেমন নামাজ পড়ার সময় তোয়ালি ব্যবহার করে, তখনকার সময় চারকোনাগুলোই হচ্ছে আসন। এরকম চারকোনা আসন এই চাটালটির মধ্যে 2000টি আছে। মুর্শিদ কুলি খাঁর সময় 2000 জন একসঙ্গে বসে নামাজ পড়তেন। আর নামাজ পড়ার সময় নামাজিদের গায়ে কোনো রোদ বৃষ্টিটা না লাগে, ওয়ালের গায়ে যে পাথরের লোহার বালাগুলো দেখা যাচ্ছে, এগুলোর সঙ্গে সামিয়ানা টাঙানো হতো, মানে টেন্ট করা হতো, যাতে যারা নামাজ পড়বে তাদের গায়ে রোদ বৃষ্টি না লাগে। আর এখানে যখন নামাজ পড়তে বসতো, নামাজিদের নাকে কোনো দুর্গন্ধ না আসে, সুগন্ধের জন্য সাদা ঘরগুলো দেখা যাচ্ছে, এই ঘরগুলোতে সকাল বিকেল চন্দন কাঠ পড়ানো হতো। এবার আমরা আস্তে আস্তে মুর্শিদ কুলি খাঁর সমাধির দিকে যাব।
ওই সামনের যে সাদা রঙের প্রবেশদ্বারটি দেখতে পাচ্ছেন সেটি এই মসজিদের পূর্ব দিকের প্রবেশপথ। আর ওই প্রবেশপথের 14টি সিঁড়ির নিচেই রয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। চলুন আমরা এবার সেই পবিত্র সমাধিস্থলটি দেখে নেব।
এটা হচ্ছে এবার নবাবপুরের ফ্রন্ট সাইড, মানে মসজিদের সামনে সাইড। সামনে সাইড এই কারণে সবসময় যত মসজিদের গেট থাকে সব গেট থাকে পূর্ব দিকে, আর পশ্চিম দিকে থেকে নামাজ হয়। যেহেতু মক্কা পশ্চিম, এটা পূর্ব দিক, এই জন্য এটা মসজিদের সামনে সাইড। আর আমরা এখন নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধির উপরে দাঁড়িয়ে রয়েছি। আমাদের পায়ের নিচে আছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধিটা। হ্যাঁ, এই জায়গাটায় এখন যেমন ছাদ করা রয়েছে, কিছু বছর আগে এই জায়গাটায় চারকোনা লোহার জাল দেওয়া ছিল, নেট টাইপের, মানে কি সমাধির উপর থেকে দেখা যেত, সবারই পায়ে ধরতো, তার বুকে গিয়ে পড়তো। নেটটা নষ্ট হয়ে যাওয়ার পরে সেন্ট্রাল থেকে কি করে নেট তুলে ছাদ করে দেয়, এর জন্য কি সমাধির উপর থেকে দেখা যায় না, খালি পায়ের ধরোটা পড়ে না। এর জন্য এখন আমরা নিচে নেমে সাইডে দেখব। মুর্শিদাবাদে এই ধরনের ছোট বড় নিয়ে 1 থেকে 76টা স্পট আছে ঘোরার। এই 76টা স্পটের মধ্যে একমাত্র এই মুর্শিদ কুলি খাঁর সমাধিটা দেখা যায় মাটির কবর। যেহেতু উনি সবারই পায়ের ধরার চেয়েছেন বলে এটা মাটির কবর, এখনো মাটির কবরই রয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, নবাব মুর্শিদ কুলি খাঁ নিজেই চেয়েছিলেন তার সমাধিস্থল এমন এক স্থানে করা হোক যাতে এই মসজিদে প্রবেশকারী সকল পুণ্যবান মুসল্লিদের পদস্পর্শ পান। তাই তার মৃত্যুর পর তারই ইচ্ছানুসারে কাটরা মসজিদের প্রবেশপথের সিঁড়ির নিচে তাকে সমাহিত করা হয়।
আমরা এসেছি এখন মুর্শিদ কুলি খাঁর সমাধির কাছে, সমাধিটা দেখব।
আচ্ছা,
তো ইনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ। আর ইনি হচ্ছেন মুর্শিদ কুলি খাঁ, যার নামে ডিস্ট্রিক্টটা মুর্শিদাবাদ। এই কবরটা লম্বায় আছে 7 ফুট আর মুর্শিদ কুলি খাঁর হাইট ছিল 6.5 ফুট। এই জায়গা ছাড়া এখন যেখানে ঘুরতে যাবে কি ঘুরে আসলে দেখবে প্রত্যেকটা সমাধির মাথাগুলো গোল করে বাঁধিয়ে দেয় মার্বেল কি সিমেন্ট দিয়ে। এটাকে বাঁধাও নেই কেন? কেন মুর্শিদ কুলি খাঁ নিজেই চেয়েছিলেন যাতে যারা হেঁটে যায় তাদের পায়ের ধুলো যাতে তার বুকে পড়ে, এর জন্য উপরটা গোল করে বাঁধিয়ে দেয়নি। আর সাদা কালারের যে চারসাইডটা বাঁধানো রয়েছে এটা সেন্ট্রাল নেওয়ার পরে বাঁধিয়েছে এই কারণে, আগে উপর দিয়ে ফাঁকা ছিল, এটা বৃষ্টি হলে এই মাঝখানে মাটিটা ধুয়ে না চলে যায়, এই যে চার সাইডটা চুন সুরকি দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়। তাছাড়া পুরো ওপেন মাটির কবর, মাঝখানটা হচ্ছে মাটি দেওয়া। এই মাটি চেঞ্জ করা হয় না কি মাটি দেওয়া হয় না। তো এখানে কিছু পরিমাণ মাটি ছিল, মানুষ যাওয়া আসা করতে করতে ধুলো পড়ে কম বেশি কবরটা ভরে এসেছিল। এতদিনের উপর যদি ছাদ না থাকে, লোহার নেট দেওয়া থাকতো, ওটা মাটি পড়ে আরো ভরে যেত, ওভার হতো, যে মাটিটা এখন আর পড়ে না।
উল্লেখ্য, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ 1727 খ্রিস্টাব্দের 30শে জুন মারা যান। তাই দেশ বিদেশ থেকে আগত প্রতিটি ধর্মপ্রাণ ব্যক্তি তথা পর্যটকদের কাছে 300 বছরের প্রাচীন এই সমাধিস্থলটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। বলা বাহুল্য, যা আজও অক্ষত অবস্থায় আমরা দেখতে পাই। সমাধিস্থল পরিদর্শনের পর আমাদের গাইড বন্ধুর কাছ থেকে আরও যে তথ্য জানতে পারি তা শুনুন এবার।
এই মুর্শিদ কুলি খাঁর মেয়ের নাম হচ্ছে আজিমুনিসা বেগম। আর আজিমুনিসা বেগমের বিয়ে হয়েছিল সুজাউদ্দৌলার সঙ্গে। তারপর যখন তার একটা সন্তান হয় সরফরাজ, সরফরাজের পরে কি আজিমুনিসা তখনকার সময় একটা অসুখ হয়েছিল, যেটা এখনকার দিনে বলি আমরা টিবি। তো সেই সময় তো ডাক্তার ছিল না, কবিরাজ। কবিরাজ কি বলেছিল, এই টিবি অসুখটা সারাতে গেলে ছোট ছোট বাচ্চাদের হাড় কি কলিজা দিয়ে গাছ, তবে তার অসুখটা ভালো যাবে। তখন প্রতিদিন মুর্শিদ কুলি খাঁ তার জামাই সুজাউদ্দৌলা একটা করে বাচ্চা শিশুকে হত্যা করে তার হাড় কি কলিজা দিয়ে গাছ বিচারের সঙ্গে ওষুধ বানিয়ে আজিমুনিসাকে খাওয়ানো হতো। খাওয়াতে খাওয়াতে একটা সময় আজিমুনিসার অসুখটা তো ভালো হয়ে যায়, সে কি একটা নেশায় পরিণত হয়ে যায়, মানে রাক্ষস পর্যায়ে চলে যায়, যে তাকে বা প্রতিদিন একটা করে বাচ্চা শিশু দিতে হবে। তখন মুর্শিদ কুলি খাঁ তার জামাই সুজাউদ্দৌলা দেখছে যে প্রতিদিন যদি একটা করে বাচ্চা শিশু দিতে থাকি তাহলে একটা সময় আসবে গোটা গ্রাম রাজ্য শেষ হবে। তখন বাচ্চা মানুষ না পেলে বড় মানুষ দিতে হবে। তখনই মুর্শিদ কুলি খাঁর মতন রাতারাতি আন্ডারগ্রাউন্ড সিস্টেম সমাধি করে এই সমাধির কাছে আজিমুনিসাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে পেছন দিয়ে ধাক্কা মেরে ফেলে উপর দিয়ে পাথর চাপড়ে দেয়, মানে পূজাটা বলে কি পাথর চাপা, মানে তাকে জ্যান্ত সমাধি দিয়ে দিল। এবার যেসব বাচ্চাগুলোকে হত্যা করেছিল তাদেরও পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য আজিমুনিসার সমাধিটা এমনভাবে করে দেয়, ওরও বুকের উপর দেখে দেখতে হবে। এখন তোমার সাইড দিয়েও দেখতে পাবা, উপর দিয়েও দেখতে পাবা, ওখানে গাইড পাবা না বলেই আমি তোমাকে এই গাইডের কথা। এবার আমরা আস্তে আস্তে মন্দির দেখতে যাবো।
এটা হচ্ছে সেই শিব মন্দির। এই মন্দিরে বাবরি মসজিদের গন্ডগোলের আগে এই শিব মন্দিরে যারাই পুজো করতে আসতো তারাই ভেতর দিয়ে এসে পুজো করতো। আর এখন এই মন্দিরে পুজো করতে হলে তাকে টোটাল বাইরে দিয়ে যেতে হবে। ওই গন্ডগোলের পরে খালি পাঁচিল টেস্টার দিয়ে ব্যান করে মন্দিরটা বাইরে করে দেয়। এখন এই মসজিদের সঙ্গে মন্দিরের কোনো সম্পর্ক নেই, ওটা পাবলিক দেখাশোনা করছে, এটা সেন্ট্রাল দেখাশোনা করছে। এবার একটা পুজো হয়, রং প্লাস্টার মাস্টার করা হয় বলে মার্বেল ফার্বেল লাগিয়েছে বলে অনেকে নতুন ভাবে, না তো 2000 আসন যেমন ছোট ছোট বাংলা ইটের কাজ দেখালাম, সেম টু সেম এই মন্দিরটাও সেরকম ছোট ছোট বাংলা ইটের কাজ।
আশা রাখি মুর্শিদাবাদ ভ্রমণের এই পর্বের ভিডিওটি আপনাদের দারুণ লেগেছে। ধন্যবাদ। দ্রুত ফিরছি অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবেন।